নমস্কার, আজকে বলবো 13th April 2025 রবিবার সারাটা দিন কেমন যায়, অর্থাৎ দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার প্রোগ্রাম শুনছেন তারা তো নিয়মিত ভিউয়ার্স, তারা আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করেও রেখেছেন। কিন্তু যারা আজ প্রথম শুনছেন তারাও যদি আমার প্রোগ্রামটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যত পারেন লোকেকে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আজকে প্রেমের সম্পর্কে নতুন মোড় দেখা দেবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে উঠতে পারেন। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। আজকে আপনার মা বাবার সঙ্গে অকারণে কোনো বিবাদ হতে পারে, মামলায় জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে আজকে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। শ্বশুরকুলকে আজকে সাহায্য করতে হতে পারে। সন্তানের জন্য গুড নিউজ পাবেন। বন্ধুদের সঙ্গে আজকে বিবাদ হতে পারে।